আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, মহার্ঘ ভাতা এক থেকে পাঁচ গ্রেডে পঁচিশ পার্সেন্ট, ছয় থেকে নয় গ্রেডে চল্লিশ পার্সেন্ট, দশম গ্রেডে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এগারো থেকে পনেরো গ্রেডে পঞ্চাশ পার্সেন্ট, ষোলো থেকে বিশ গ্রেডে ষাট পার্সেন্ট হতে পারে বলে জানিয়েছেন একাধিক সূত্র। দ্বিতীয় সুখবর হচ্ছে, সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি দুই ধাপে বাস্তবায়ন করা হবে। প্রথম ধাপে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান শুরু হবে। দ্বিতীয় ধাপে দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে আরও দশ দশ পার্সেন্ট ভাতা যোগ করা হবে, যা মোট বিশ পার্সেন্ট হবে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে।